চৈতন্য প্রভু দয়া করো মোরে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে।
বিনা কে দয়ালু জগত সংসারে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। পতিত পাবন হেতু তব অবতার, মসম পতিত প্রভু না পাইবে আর। মসম পতিত প্রভু না পাইবে আর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। কৃপা বল কন করো আমি বড় দুঃখী। কৃপা বল কন করো আমি বড় দুঃখী। দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। হরে কৃষ্ণ, হরি বল। সকলের চরণে শত শত প্রণাম। আসুন সবাই বৈষ্ণব সেবা করি, বৈষ্ণব সঙ্গ করি এবং দ্বারে দ্বারে হরিনাম প্রচার করি। হরি বল, হরে কৃষ্ণ।